খাওয়ান দিচ্ছে না রিপন মিয়া, রিপন মিয়া এটা কতটুকু সত্য?
হ্যাঁ, খাওন দেয়, আমার ভাই খাওন দেয়, কিন্তু আমার চাচাই খাওন নেয় না। আমি তো মিডিয়ার মধ্যে একটু পর পরে বলতেছি, আপনাদের কাছে তো আমি একটু পর পরে বলতেছি যে আমার চাচা খাওন নেয় না।
চাচা খাওয়ান
আমার ভাই ওই দিন কাউ বলি ওই এক হাজার টাকা দিয়ে গেছে আমার চাচাতো ভাই।
মানে আপনার চাচার খাওয়ান দিল, খাওয়ান খায় না রিপন মিয়া, কি কারণে?
হ্যাঁ, ওই কোনো কোনো ফুল আড্ডি খাইতে চায় না, ওইটা মাথার মধ্যে একটু সমস্যা আছে।
কি কারণে খাওয়ান? কি কারণে? আপনার চাচির কি একই সমস্যা?
না না, আমার চাচি নিতে চায়, কিন্তু আমার চাচার জন্য পারে না আর কি।
তাহলে গতকাল দেখলাম আপনার চাচি কান্নাকাটি করে বললো যে রিপন মিয়া তাকে খাওয়ান টাওয়ান দিচ্ছে না।
না, খাওয়ান দেয়, কিন্তু ওটা যে কোনো একটা ভুলের কারণে হয়তো আমার চাচা কিংবা আমার চাচি এটা একটা ভুল করে লাইছে, তার জন্য মিডিয়ার কাছে আমি ক্ষমা চাচ্ছি আমার চাচার জন্য, আমার চাচির জন্য। তারা ক্ষমা করে দেবে আর কি, ক্ষমা দৃষ্টিতে দেখবে, বুঝতে পারে নাই।
গতকালকে দেখলাম আমার রিপন মিয়ার বাসায় এসে কান্নাকাটি করলো রিপন মিয়া মাকে ধরে। আসলে কি কারণে হঠাৎ করে মা,
ওটা আমি বলতে পারি না, আমি দেখি নাই।
আপনি জানেন না সেটা?
না, ওটা আমি জানি না।
আচ্ছা আচ্ছা, তার মানে এখন রিপন মিয়ারা বাড়িতে কেউই নাই।
না, চাস্তা বই না, সে আমি বলতেই আছি বারবার যে ঘাস কাটতে গেছে গরুর জন্য।
রিপন মিয়া কোথায় আছে জানেন?
হ্যাঁ, তো এখন হয়তো হলে বাড়িতে নাই, হয়তো কাজে গেছে। সে তো যারা নিজে কাঠমিস্ত্রির কাজ করে, ওই জায়গায় হয়তো কাজ কাজে গেছে।
জি, এই নিচে নামা, একটু নিচে নামা। মানে কাঠমিস্ত্রি কাজ এখনো করে?
হ্যাঁ, অন্য করে
সে কাঠমিস্ত্রি কাজ করে অনেক বছর ধরে।
কাজ করে সব সময়, ধরেন বাড়ির কাছে কাজ পাইলে কাজ করে, তার তো খালি ভিডিও করলে চলবো না, কাজও তো করতে হবে।
হুম, সে তো এখন ভিডিও ভিডিও দিয়ে অনেক টাকা কামাইতেছে।
অনেক টাকা যে কামাইতেছে, কই টাকা আমরা তো টাকা দেখি না। মানুষে বলতেছে যে অনেক টাকা কামাইতেছে, কই টাকা? টাকা তো আমরা দেখি না। ওই যে একটা বিল্ডিং তুলে দিছে, এটা কোম্পানি থেকে তুলে দিছে।
মানে কম হয়তো তাকে বিলিং।
হ্যাঁ, তারে কোম্পানি থেকে দিতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এটা কি কোম্পানিতে?
না আপু, রিপন মিয়া মানুষ হিসাবে কেমন?
অনেক ভালো।
দর্শক, আমরা লাইভটি শেষ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে রিপন মিয়ার বাড়ি এটা, এবং এটি সেই রিপন মিয়ার বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের দেখাচ্ছি যে এখানে কিন্তু অনেক লোক ভিড় জমাচ্ছে রিপন মিয়ার বাড়িতে এসে মানুষজন। তো আপনারা জানাবেন মতামত, আসলে রিপন মিয়া মানুষটা কেমন এবং তাকে নিয়ে যে অভিযোগগুলো হয়েছে এবং আপনাদের কি মনে হচ্ছে এই অভিযোগগুলো নিয়ে। আপনারা সবাই আপনি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।